পদ মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদ মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শপথের সঙ্গী হাতে নিয়ে সকলে নবীজির রাস্তা ধরেছি আমরা শিবির গড়েছি সবাই

কোরআনের পানি পড়েছি আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি আমাদের কে হো তিতুমির ভয় ঝালিমের কন্ছ রু খুবে শরিয়তুল্লাহ ইসলামী বিপ্লব সাত চোজানো ধা করবে আমাদের কে হো তিতুমির ভয় ঝালিমের কন্ছ রু খুবে ইসলামী বিপ্লবতা এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু তবে আজি এই জিহাদে দীপ্ত শপথে পথ চলা শুরু হোক তবে আজি হতে শান্তি অনুভব বিশ্বজাত সজাগ শত্রু শপথ করেছি করেছি পাতা মেঘলা যমুনার তীরে আমরা শিবির গড়েছি পতা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়েছি শাহজালালের পুণ্যে জিহাদে একদিন জানোগর জাগবে শাহবাগ সংগ্রামী ছোলা প্রাণে প্রাণে সকলের লাগবে শাহজালালের পুণ্যে জিহাদে একদিন জানোগর জাগবে

सूर जो मुदा शूर जो मुदा

শপথের সঙ্গী হাতে নিয়ে ধরেছি আমরা শিবির করেছি পাতা মেঘনা যমুনার তীরে আমরা শিবির ধরেছি ঘনা যমুনার তীরে আমরা শিবিরছি ওদা মেঘনা যমুনার তীরে আমরা শিবির গড়ছি यार अलहमदुल्ला व्यवस्थित आज के एक फोटो